এদিকে সবশেষে বেরিয়ে আসলো হাদির উপর ভয়ানক হামলার মূল তথ্য। ভারতের ভয়ানক চক্রান্ত চলছে সারা দেশে, ভয়ানক চক্রান্ত ফাঁস।
প্রধান নির্বাচন কমিশনারের একটা বক্তব্য জনাব ওসমান হাদির আহত হওয়া নিয়ে ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে। এটা নিয়ে ইনফ্যাক্ট টিভি চ্যানেলগুলো এই ভিডিওটা পাবলিশ করেছে এবং এটা নিয়ে তীব্র সমালোচনা চলছে। হওয়ার কথা আসলে, কিন্তু শুরুতে একটু বলে রাখি, সিইসির সদিচ্ছা নিয়ে আমি আসলে প্রশ্ন করছি না। আমি বোঝার চেষ্টা করলাম, তার বক্তব্যটা আমি কয়েকবার শুনলাম, বোঝার চেষ্টা করলাম তিনি আসলে ঠিক কী কারণে এই ধরনের একটা বক্তব্য দিয়েছেন। আমি ব্যক্তিগতভাবে মনে করি সিইসি ভুল করেছেন, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু আমি আবারও বলছি, তিনি কোনো অসৎ উদ্দেশ্যে এটা বলেছেন, তার সদিচ্ছা নেই, এরকম মনে হয়নি আমার কাছে। মানে জনাব ওসমান হাদির ওপরে যে হামলা হয়েছে, যিনি এখন মৃত্যু পথযাত্রী, মিরাকল না হলে যিনি ফিরবেন না, সেরকম একটা ঘটনাকে তিনি বিচ্ছিন্ন ঘটনা বলছেন। সিইসির কথা বলছি, আপনারা ওনার বক্তৃতাটা পাওয়া যাচ্ছে, বক্তব্যটা সবগুলো চ্যানেল পাবলিশ করেছে, আপনারা শুনে নেবেন কাইন্ডলি। তিনি বলছেন নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশে এই ধরনের ঘটনা ঘটে। তিনি আহসানুল্লাহ মাস্টারের উদাহরণ দিয়েছেন, তিনি জনাব কিবরিয়ার উদাহরণ দিয়েছেন। এগুলো যে সব নির্বাচনের সময় ঘটেছে তা না, এর বাইরেও ঘটেছে। এবং এই কথাগুলো বলার সময় তিনি খুব ক্যাজুয়াল ছিলেন। এটা শুধুমাত্র আমি যা বলছি সেভাবে না, ওনার ঢং। এবং আহসানুল্লাহ মাস্টার এবং কিবরিয়ার কথা বলার সময় কি তিনি খানিকটা হাসলেন, আমার এই সন্দেহ হয়েছে, আপনারা শুনে দেখতে পারেন। আমি খুবই খুবই প্রতিবাদ করতে চাই যে এই ইস্যুটাকে তিনি ঠিকমতো ডিল করতে পারেননি। তিনি যখন বিচ্ছিন্ন ঘটনা বলছেন তখন স্বয়ং প্রধান উপদেষ্টা বলছেন, দুদিন আগে জনাব হাদির উপরে যখন হামলা হয়েছে তার ইনস্ট্যান্ট রিয়াকশনে বলেছেন এটা নির্বাচন বানচালের ষড়যন্ত্র। আমরাও আসলে এটাকে বিচ্ছিন্ন ঘটনা মনে করি না। আমি ধারণা করি সিএসসি এই জিনিসটা বোঝেন না তা না, কিন্তু তিনি সম্ভবত মানুষকে আশ্বস্ত করতে গিয়ে এই কথাগুলো বলেছেন যে এটা বিচ্ছিন্ন ঘটনা, এরকম ঘটতে পারে, কিন্তু নির্বাচন হবে। পরবর্তীতে তিনি কিভাবে আইনশৃঙ্খলা রক্ষাকারীর বাহিনীর সর্বোচ্চ পদে থাকা লোকজনকে নিয়ে বসেছেন, তাদেরকে নিয়ে কি করতে চান, করেছেন, সব কিছু বলে মানুষকে আশ্বস্ত করার চেষ্টা করেছেন। সো বিচ্ছিন্ন ঘটনা বক্তব্যটা সম্ভবত সেই উদ্দেশ্যে বলা যাতে মানুষ প্যানিকড না হয়ে যায়, কিন্তু এটা কোনোভাবেই সঠিক পথ হয়েছে বলে আমি মনে করি না। এটার গুরুত্ব স্বীকার করা এবং সেটা অনুযায়ী তারা ব্যবস্থা নিচ্ছেন, সেই রকম বক্তব্যই রাদার জনগণকে আশ্বস্ত করতে পারে বলে আমি মনে করি। বরং এখন যে ধরনের কথা তিনি বলেছেন তাতে এই যে একটা মারাত্মক ঘটনা ঘটে গেল, সেই ঘটনাকে তিনি আন্ডারমাইন করছেন, তিনি ছোট করে দেখছেন। এবং যদি ছোট করে দেখেন কেউ, মানে ঝুঁকিটা কোন জায়গায়, সিইসি যদি মনে করেন যে এটা তেমন গুরুত্বপূর্ণ ঘটনা না, এটা তেমন বড় ঘটনা না, তাহলে কিন্তু তার সতর্কতা সেই অনুযায়ী হবে না, এটাকে বিচ্ছিন্ন ঘটনা মনে করলে। এটাই আমাদের ভয়ের জায়গা। আমরা জানি নির্বাচনের তফসিল ঘোষণা করার পর থেকে নির্বাচন কমিশনের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা আছে এই যাবতীয় ইস্যুতে। সুতরাং তার প্রধান যখন এই ধরনের বক্তব্য দেন, এটা মিসকমিউনিকেট করতে পারে। আমি মনে করি নির্বাচন কমিশন এই ব্যাপারে একটা ক্ল্যারিফিকেশন দেওয়া দরকার। আমি কোনোভাবেই আবারও বলছি, তাদের কোনো অসৎ উদ্দেশ্য ছিল জনাব হাদির উপরে যা হয়েছে সেটা নিয়ে তিনি খুশি আছেন, সেটা নিয়ে তার কোনোরকম কোনো গা নেই, আমি তা মনে করি না। তিনি যে পথে গেছেন সেটাকে ভুল হিসাবে দেখি। এই কথাগুলো বলার একটা উদ্দেশ্য আছে। আমি জানি এমনিতেই নানা রকম দাবি দেওয়া শুরু হয়েছে, সেইগুলো নিয়ে এটা নির্বাচন কমিশনের ওপরেও যেন এখন কোনো নতুন চাপ তৈরি না হয় যে তারা থাকতে পারবেন কি পারবেন। এই চাপ একসময় ছিল, বিশেষ করে এনসিপি দীর্ঘদিন এই নির্বাচন কমিশন বদলে নতুন নির্বাচন কমিশনের আলাপ আনছিল। কোথাও না কোথাও একটা ছুতনতা পেলেই আবার নতুন করে যদি এটা আসে, আমাদের নির্বাচনের পথে এটা একটা বড় ব্যারিয়ার তৈরি করবে। বিশেষ করে নির্বাচন কমিশনকে নিয়ে ধরনের দাবি তোলা ভয়ঙ্কর ব্যাপার হবে এই মুহূর্তে। আমি বলছি না দাবি তুললেই সেটা পালিত হয়ে যাবে, কিন্তু নির্বাচন কমিশন যখন মনোযোগ দিয়ে নির্বাচনের আয়োজনের দিকে এগিয়ে যাচ্ছে, তখন এই ধরনের উটকো ঝামেলা তাদের কাজের গতিকে কিছুটা হলেও ব্যাহত করতে পারে। অথচ এই সময়কার নির্বাচন কমিশনকে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় চ্যালেঞ্জের মধ্য দিয়ে নির্বাচন আয়োজন করতে যেতে হচ্ছে। আমি আশা করি তারা একটা মোটা দাগে ক্ল্যারিফিকেশন দেবেন।